আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর দশ নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী চার দশমিক দুইয়ের সাতান্ন থেকে উনষাট পৃষ্ঠার কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা সাতান্ন পৃষ্ঠার এই কাজের সমাধান করেছিলাম, যারা দেখোনি নয় নম্বর পর্বটা দেখে নিতে পারো। আজকে আমরা এই পর থেকে শুরু করব। উদাহরণ একুশ, সরল করো। Four m plus two n whole cube plus three into four m plus two n whole square into m minus two n plus three into four m plus two n into m minus two n whole square plus m minus two n whole cube. খেয়াল করে দেখো, এখানে কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র যাচ্ছে, ঠিক আছে? কিভাবে দেখো, আমরা ধরে নিলাম এই যে four m plus two n এর মানে হচ্ছে এ আর এম মাইনাস টু এন এর মানে হচ্ছে বি, ঠিক আছে? তাহলে পুরা রাশিটা কি দাঁড়াচ্ছে? এটা তো এ ছিল, তার মানে a cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে? তার মানে কি লেখা যায় এর বদলে a plus b whole cube. তাহলে এখন এ আর বি এর মান বসিয়ে দিই। এ এর মান কত? Four m plus two n, আর বি এর মান হচ্ছে এম মাইনাস টু এন। তো ব্র্যাকেট উঠিয়ে দিলাম, four m plus two n plus m minus two n, এই plus two n minus two n কাটা যায়, ফোর এম আর এম যোগ করলে কত হয়? Five m, five m power three মানে কত? One hundred twenty five m cube. উদাহরণ বাইশ, সরল করো। Four a minus eight b whole cube minus three a minus nine b whole cube minus three into a plus b into four a minus eight b into three a minus nine b. তো আমরা ধরি four a minus eight b সমান হচ্ছে এক্স আর three a minus nine b সমান হচ্ছে ওয়াই। তাহলে কী দাঁড়াচ্ছে? এক্স মাইনাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই সমান দাঁড়াচ্ছে four a minus eight b minus three a minus nine b. Bracket উঠিয়ে দিই, four a minus eight b minus three a আর এই মাইনাসে মাইনাসে প্লাস নাইন বি। তাহলে দেখো চারটা এ থেকে একটা তিনটা এ বিয়োগ করলে কত থাকে? একটা এ, আবার নয়টা বি থেকে আটটা বি বিয়োগ করলে কত থাকে? একটা বি, তার মানে এ প্লাস বি পাচ্ছি। তাহলে এখন প্রদত্ত রাশি কী দাঁড়াচ্ছে? এটা মানে তো ছিল এক্স, তাই না? তার মানে x cube minus y cube minus three into a plus বির মান কত ছিল? এ প্লাস বি এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তার মানে minus three into x minus y, এটার মান হচ্ছে এক্স, এটার মান হচ্ছে ওয়াই, তাহলে কত পাচ্ছি? ইন্টু এক্স ইন্টু ওয়াই সমান x cube minus y cube minus three x y into x minus y. এটা আগে লিখলাম, এটা পরে লিখলাম, ঠিক আছে? তার মানে কি এটার মধ্যে সূত্র লেখা যায় x minus y whole cube. এখন এক্স ওয়াইয়ের মান বসিয়ে দিই। এক্স এর মান কত? Four a minus eight b, sorry x Y মান হচ্ছে এটাই মান বসিয়ে দিই আমরা a plus b, a plus b whole cube, শেষ অঙ্ক, ঠিক আছে? বা চাইলে আমরা এখান থেকেও এক্স মাইনাস ওয়াই এর মান বসিয়ে দেখাতে পারি, x minus y whole cube করে দেখাতে পারি, করলে তোমাদের এই জিনিসটি আসবে, তাই না?
উদাহরণ তেইশ, এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান টু হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা জানি A cube plus B cube সমান কী লেখা যায়? A plus B whole cube minus three A B into A plus B. তাহলে মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান three, three whole cube minus three into A বির মান হচ্ছে two into A plus B এর মান থ্রি, তার মানে থ্রিকে কিউব করলে হয় টোয়েন্টি সেভেন, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, টোয়েন্টি সেভেন মাইনাস আঠারো তার মানে হচ্ছে নাইন। আটান্ন পৃষ্ঠা, এই উদাহরণটার বিকল্প সমাধান দেওয়া আছে, যে দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান টু। এখন এ প্লাস বি সমান থ্রি হলে উভয় পাশে ঘন করলে কি পাওয়া যায়? A plus B whole cube সমান থ্রি হোল কিউব, বা A cube plus B cube plus three A B into A plus B সমান কি লেখা যায়? টোয়েন্টি সেভেন, বা A cube plus B cube সমান এখানে মান বসাতে পারি three into two into three সমান টোয়েন্টি সেভেন, বা A cube plus B cube plus eighteen সমান টোয়েন্টি সেভেন প্লাস সমান A cube plus B cube সমান কি লেখা যায়? টোয়েন্টি সেভেন, এটা ছিল প্লাস এইটিন, ডান দিকে যা হবে মাইনাস এইটিন, বা A cube plus B cube সমান কত? নাইন। উদাহরণ চব্বিশ, এক্স মাইনাস ওয়াই সমান টেন, এক্স ওয়াই সমান থার্টি হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান নির্ণয় করো। দেখো আমরা কি জানি যে X cube minus Y cube সমান কি লেখা যায়? X minus Y whole cube plus three X Y into X minus Y. সব মান আছে, মান বসিয়ে দিই। এক্স মাইনাস ওয়াইয়ের মান ten, ten whole cube plus three into X ওয়াইয়ের মান কত? থার্টি ইন্টু এক্স মাইনাস ওয়াইয়ের মান টেন। তাহলে কত পাচ্ছি? টেনকে কিউব করলে হচ্ছে এক হাজার, তিন আর তিরিশ গুণ করলে হচ্ছে নব্বই, নব্বই আর দশ গুণ করলে হচ্ছে নয়শো, তাহলে এক হাজার আর নয়শো যোগ করলে কত হবে? উনিশশো। উদাহরণ পঁচিশ, এক্স প্লাস ওয়াই সমান ফোর হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? তাহলে আমরা কী লিখতে পারি? X cube plus Y cube plus twelve X ওয়াইকে লিখতে পারি X cube plus Y cube plus three into four into X Y. তার মানে কি থাকছে? X cube plus Y cube plus three common নিলে থাকছে এক্স প্লাস ওয়াই, আর এখানে থাকছে কত? এক্স ওয়াই, ঠিক আছে? থ্রি কমন নিলে না, সরি, এখানে যে ফোরের বদলে আমরা কি লিখতে পারি? ফোরের বদলে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এই মানটা এখানে বসিয়ে দিতে পারি, এই যে এক্স প্লাস ওয়াই বসিয়ে দিলাম। তাহলে কি পাচ্ছি আমরা? X cube plus Y cube plus three into X Y আগে লিখলাম, তারপর লিখলাম X plus Y, three X Y into X plus Y. তাহলে এই পুরোটা একটা সূত্র যায়, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus B cube plus three A B into A plus B. তাহলে X cube plus Y cube plus three X Y into X plus ওয়াইয়ের বদলে কী লেখা যায়? X plus Y whole cube. X plus ওয়াইয়ের মান দেওয়া আছে ফোর, তার মানে ফোর হোল কিউব, তাহলে কত? চার চার ষোলো, ষোলো আর চার গুণ করলে হচ্ছে সিক্সটি ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। উদাহরণ ছাব্বিশ, A plus one by A সমান সেভেন হলে A cube plus one by A কিউবের মান নির্ণয় করো। তো আমরা জানি যে A cube plus one by cube সমান কী লেখা যায়? A cube plus one by A whole cube. তার মানে এটার বদলে সূত্র লেখা যায় কি? এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা রয়েছে সেটা আমরা ব্যবহার করতে পারি। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি আছে? যে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে? তাহলে এখানে কত আছে?
A cube plus one by A cube, তার মানে A plus one by A whole cube minus three into A into one by A plus into কত, ইন্টু হচ্ছে A A plus one by A. তাহলে মান বসিয়ে দিই, এ প্লাস ওয়ান বাই এর মান আছে সেভেন, তার মানে seven whole cube minus three, A R one by এ কাটা যায়, ইন্টু এর মান কত আছে সেভেন, মানে তাহলে থ্রি ইন্টু সেভেন, সেভেনকে কিউব করলে কত হয় সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর সাত গুণ করলে হয় কত তিনশো তেতাল্লিশ, three hundred forty three minus তিন সাত একুশ, তিনশো তেতাল্লিশ থেকে একুশ বিয়োগ করলে আমরা কত পাচ্ছি তিনশো বাইশ, এটাই হচ্ছে অ্যান্সার। উদাহরণ সাতাইশ, এম সমান টু হলে twenty seven M cube plus fifty four M square plus thirty six M plus three এর মান নির্ণয় করো। তো প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখলাম রাশিটা যে twenty seven M cube plus fifty four M square plus thirty six M plus three. তো এটাকে ভেঙে কী লেখা যায়, টোয়েন্টি সেভেন এম কিউবকে লেখা যায় কি three M whole cube, three M whole কিউবকে করলে কত হয় টোয়েন্টি সেভেন এম কিউবই হয়, plus three into three M whole square into two. এটাকে আমরা এভাবে কেন লিখছি, আমরা এটাকে এ প্লাস বি হোল কিউবের সূত্রে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এখানে কত পাচ্ছি আমরা খেয়াল করো তো, থ্রি এম স্কোয়ার মানে কত নাইন এম স্কোয়ার, তাহলে তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণা চুয়ান্ন, ফিফটি ফোর এম স্কোয়ার, এটা কিন্তু মিলে গেছে। তারপর দেখো থার্টি সিক্স এম, এটা মিলে কিনা দেখি, three into three M into two whole square, টুকে স্কোয়ার করলে হয় চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, থার্টি সিক্স এম, এটাও মিলেছে। তাহলে সূত্রে যদি এটা এ কিউব হয়, A cube plus three A square B plus three A B square, তার মানে বি এর মান টু, তাহলে প্লাস কত বি কিউব, মানে এইট হওয়ার কথা, কিন্তু আমাদের ছিল কত, ছিল থ্রি, আমরা এইট নিয়েছি, তাহলে এইট থেকে কত বিয়োগ করলে থ্রি হবে, মাইনাস ফাইভ বিয়োগ করলে, ঠিক আছে, এই জন্য আমরা সাথে মাইনাস ফাইভ নিলাম, ওকে। তাহলে এই প্রথম অংশটুকুর বদলে কী লেখা যায়, এতটুকুর বদলে এতটুকুর বদলে লেখা যায় হচ্ছে A plus B whole cube, তার মানে three M plus two whole cube minus বাকি থাকে কত পাঁচ, তাহলে মান বসিয়ে দিই এম এর মান টু, তার মানে three into two plus two whole cube minus পাঁচ, অর্থাৎ six plus two whole cube minus পাঁচ, তার মানে এইট হোল কিউব মাইনাস পাঁচ, এইটকে কিউব করলে কত হয় আট আটা চৌষট্টি, চৌষট্টি আট গুণ করলে হয় পাঁচশো বারো, ঠিক আছে, তার মানে ফাইভ হান্ড্রেড টুয়েলভ মাইনাস পাঁচ অর্থাৎ পাঁচশো সাত হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা এই কাজের সমাধান তিনটা তোমাদের করে দিব, পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের সাতান্ন, আটান্ন এবং উনষাট পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুইয়ের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।